বর্তমান সময় সবচেয়ে ট্রেন্ডিং টপিক হচ্ছে ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডর, যার সাথে ভারতের সেভেন সিস্টার্স অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বিবৃতিতে আলোচনায় উঠে আসে এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। আপনি জানলে অবাক হবেন যে 2017 সালে চায়না ভারতের চিকেন নেক দখলে নেওয়ার চেষ্টা করেছে। যদি চীন এতে সফল হতো তো ভারতে ব্যাপক বিশৃঙ্খলমূলক পরিস্থিতি সৃষ্টি হতে পারত এবং সেভেন সিস্টার্সের কোনো কোনো রাজ্য ভারতের হাতছাড়া হয়ে যেতে পারত। আশা করি অনুমান করতে পারছেন ভারতের কী অবস্থা হতে পারত। তো চলুন দেখে নেওয়া যাক চিকেন নেক আসলে কি আর কেন বা এটা নিয়ে এত আলোচনা। মূলত চিকেন নেক হচ্ছে বাংলাদেশ ও নেপালের মধ্যবর্তী একটা অঞ্চল, যার এরিয়া মাত্র 20 কিলোমিটার। মূলত এই করিডোর দিয়ে ভারত তাদের সেভেন সিস্টার্সকে কন্ট্রোল করে থাকে, কারণ ভৌগোলিকভাবে সেভেন সিস্টার্স অঙ্গরাজ্যগুলো এমন জায়গায় পড়েছে যে ভারত চাইলে নৌপথে বা অন্য কোনোভাবে যোগাযোগ করতে পারবে না। তাই একমাত্র উপায় হলো শিলিগুড়ি করিডোর। মূলত সেভেন সিস্টার্সের 7 রাজ্য ভারতের অংশ হতে চায়নি। বিভিন্ন সময় খবর কাগজে দেখা যায় তাদের বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করতে। তাদের একটাই লক্ষ্য ছিল সেভেন সিস্টার্সকে আলাদা দেশ হিসেবে প্রতিষ্ঠা করা।